আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, ইসলাম শিক্ষা অথবা ইসলামিক স্টাডিজ বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং ভাইবাই অ্যাটেন্ড করবেন, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কিছু Real viva প্রশ্নোত্তর আপনাদের সাথে শেয়ার করব, যেখান থেকে আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা কমন পেয়ে যেতে পারেন। যেহেতু আপনি ইসলাম শিক্ষা নিয়ে পড়াশোনা করেছেন এবং সামনে ওয়াজের মৌসুম আসছে, আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলুন তো এই যে প্রচলিত ওয়াজ মাহফিল বাংলাদেশে কি এগুলো দরকার আছে? এটা উত্তর করার আগে বোর্ডকে আপনার কিছুটা পর্যবেক্ষণ করে নিতে হবে। যদি মনে হয় বোর্ড ওয়াজ মাহফিলের পক্ষে, তবে সেভাবেই উত্তর দিতে পারবেন। আবার যদি দেখেন ওয়াজ মাহফিলের ব্যাপারে বোর্ডের কিছুটা অ্যালার্জি রয়েছে, সেক্ষেত্রে সেভাবেই আপনাকে উত্তর দিতে হবে, কারণ চাকরিটা আপনাকে পেতে হবে। আবার চাইলে এই প্রশ্নের উত্তরটা আপনারা নিরপেক্ষভাবেও দিতে পারবেন। তো এতক্ষণ যে কথাগুলো বললাম, এই কথাগুলো মূলত আওয়ামী লীগ সরকারের আমলে আমরা এখানে সংযোজন করেছিলাম। কারণ আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের সময়ে ওয়াজ মাহফিল নিয়ে তাদের কিছুটা অ্যালার্জি ছিল, এটা কিন্তু একেবারে অস্বীকার করার কোনো উপায় নেই। তো সেক্ষেত্রে কিভাবে এই প্রশ্নটা ফেস করবে একজন প্রার্থী, সেভাবেই আমরা উত্তরটা সংযোজন করেছি। এখন সময় পাল্টিয়েছে, আপনারা চাইলে উত্তর করতে পারেন আপনাদের মতো করে। তবে সরকার যেই হোক না কেন বা পরিস্থিতি যেমনই হোক না কেন, নিরপেক্ষভাবে উত্তর দেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। নিরপেক্ষভাবে কিভাবে এই ধরনের প্রশ্নগুলো ফেস করবেন চলুন জেনে নিই। আপনি বলতে পারেন, স্যার ওয়াজ মাহফিলের দরকার আছে কি নাই তার আগে আমি বলতে চাই এর ইতিবাচক এবং নেতিবাচক দুইটা দিক। তখন অবশ্যই স্যাররা আপনার কাছ থেকে ওয়াজ মাহফিলের ইতিবাচক দিক এবং নেতিবাচক দিকগুলো শোনার জন্য অত্যন্ত আগ্রহ প্রকাশ করবে। তার মানে কি বোঝা গেল? বোর্ড আপনার কন্ট্রোলে চলে এসেছে। তখন বোর্ড আপনার কাছ থেকে জানতে চাইবে বাংলাদেশে যে ওয়াজ মাহফিল হয় এটার ইতিবাচক দিকগুলো কি কি। তখন আপনি বলতে পারবেন, স্যার বাংলাদেশে যে ওয়াজ মাহফিলগুলো হয় এটার মাধ্যমে মানুষ ধর্ম সম্পর্কে জানার সুযোগ পায়, এছাড়াও মানুষের মানসিকতার পরিবর্তন ঘটে, সেই সাথে যুব সমাজ মন্দ পরিহার করে ভালোর দিকে আসে, এছাড়াও মানুষ পারিবারিক এবং সামাজিক মূল্যবোধ এই বিষয়গুলো শিখতে পারে, জানতে পারে, পরিচর্যা করতে পারে। এছাড়াও আরও কিছু পয়েন্ট রয়েছে যেগুলো আমাদের নোটে সংযোজন করা রয়েছে। যারা আমাদের কাছ থেকে ইসলামিক স্টাডিজ ভাইভা নোটটি সংগ্রহ করেছেন, আপনারা দেখেছেন কতটা গুরুত্বপূর্ণ Real viva প্রশ্ন দিয়ে আমরা ভাইবা নোটটি সাজিয়েছি। এরপরে আপনার কাছে নেতিবাচক দিকগুলো জানতে চাইবে, তখন আপনি বলবেন যে উচ্চস্বরে মাইকের আওয়াজে শব্দ দূষণ হয়, এটা একটা নেতিবাচক দিক। এছাড়াও গভীর রাত অবধি এই যে ওয়াজ মাহফিলগুলো চলে, যার কারণে বয়োবৃদ্ধ যারা রয়েছে, এছাড়াও শিক্ষার্থী রয়েছে, প্রতিবেশী রয়েছে, নানা মানুষের নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সাথে ওয়াজের মঞ্চে কিছু অপ্রাসঙ্গিক আলোচনা করা হয়, ব্যঙ্গ বিদ্রুপ করা হয়, যার কারণে আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় পরবর্তীতে সেটি ভাইরাল হয়ে যায়, যেটা সমাজে নেতিবাচক প্রভাব ফেলে, যার মাধ্যমে মানুষের মধ্যে একটা নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়। এভাবে আপনারা নিরপেক্ষতা বজায় রেখে উত্তর করতে পারেন। মূলত এ ধরনের প্রশ্নগুলো করা হয় আপনার লজিক্যাল মাইন্ড চেক করার জন্য অথবা আপনার মাইন্ডসেট কীরকম সেটা যাচাই করার জন্য। ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে কোন সূরাকে উম্মুল কোরআন বলা হয়। তো আপনারা জানেন যে সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে কেন সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়। এর উত্তরে আপনারা বলবেন, একটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ল না তার নামাজটা হচ্ছে বাতিল বা অপরিপূর্ণ, অপরিপূর্ণ, অপরিপূর্ণ। সূরা ফাতিহার এত গুরুত্ব যে তিনি এই সূরাকে কোরআনুল কারীমের মা হিসেবে আখ্যায়িত করেছেন। কোরআনে কারীমের যে বক্তব্য তার সারাংশ হচ্ছে সূরাতুল ফাতিহা, তাই একে উম্মুল কোরআন বলা হয়ে থাকে। এরপরে ভাইবা বোর্ড আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো পৃথিবীতে মোট কয়টি ধর্ম রয়েছে? তো আমরা দেখেছি উইকিপিডিয়ার তথ্য মতে বিশ্বব্যাপী আনুমানিক 10,000টি স্বতন্ত্র ধর্ম রয়েছে। তখন আপনাকে জিজ্ঞেস করবে তাহলে প্রধান ধর্ম কয়টি? এটার উত্তর কিন্তু দুইভাবে দিতে হয়। সেটি হচ্ছে অনুসারীর সংখ্যা বিবেচনায় পৃথিবীর প্রধান ধর্ম হচ্ছে 10টি। যখন আপনি বলবেন স্যার অনুসারীর সংখ্যা বিবেচনায় পৃথিবীর প্রধান ধর্ম হলো 10টি, তখন আপনার কাছে জানতে চাইতে পারে সেই 10টি প্রধান ধর্ম কী কী। তখন আপনি বলতে পারেন ইসলাম, এরপরে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, হান, শিখ, ইহুদি, বাহাই, জৈন এবং শিন্তো। আর একভাবে বলা যায় সেটি হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে। বাংলাদেশের প্রেক্ষাপটে প্রধান ধর্ম হচ্ছে 4টি। সেটি হচ্ছে ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্ম। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে, একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইভা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও PDF package আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।